যেও না না, যেও না, যেও না না, যেও না, হাসের রজনীগন্ধা কাঁদাতে তারে যেও না, যেও না না।
আজ আমরা এমন একজন মানুষের সঙ্গে কথা বলবো, বলা যায় যে তিনি একজন বিস্ময়, এবং কেন বিস্ময় আমরা দেখব।
আমি তটিনী সম তোমারে সাগরে মিশে যাই, তুহু মম মন প্রাণ হে, তুহু মম মন প্রাণ হে।
অনিমেষ সিকদার, এবং শুধু অনিমেষ সিকদার নয়, ডক্টর অনিমেষ সিকদার, যার জীবনের যাপন জুড়ে রয়েছেন গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়, এবং সেই সন্ধ্যা মুখোপাধ্যায়ের গলা, সেই কণ্ঠ তিনি তার নিজের কণ্ঠে ধারণ করে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করেন এবং রীতিমতো চর্চা করেন। সেই কারণেই তিনি বিস্ময়। আর এইরকম ধরনের একটা প্রচেষ্টা কেন তিনি গ্রহণ করলেন শুনবো ওনার মুখ থেকে। অনিমেষবাবু, প্রথমেই আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। এবং এই ধরনের একটা উদ্যোগ সেটা কেন?
এটা বলতে গেলে বেশ কিছুটা পিছিয়ে যেতে হবে, অনেকটা সময় আগে চলে যেতে হবে। সেটা হচ্ছে সনটা ছিল 1980 কিংবা 81। আমি 1980-র কথাই বলি। তখন আমি স্টুডেন্ট এবং একেবারেই টিন এজ আমার। তখন এমনি রেডিওতে শুনে শুনে, গান শুনে শুনে গাওয়ার একটা চেষ্টা করা হতো। যেহেতু তখন একেবারেই মানে কিশোর, সেই সময় একেবারে চিকন কণ্ঠ থাকে, গলার স্বর চিকন থাকে, একেবারে নর্মাল ভয়েস যেটি, সেই ভয়েসে গাইতাম এবং সবাই খুব পছন্দ করতেন, আশেপাশে যারা শুনতেন আমার গান। তারপরে যেটা মানে বাদ সাধলো সেটা হচ্ছে বয়ঃসন্ধির সময় আমার গলা যখন ভাঙতে শুরু করলো, তখন আমি আগের সেই কিশোর অবস্থায় যে চিকন কণ্ঠ, সেই চিকন কণ্ঠের গাইতে পারছিলাম না। ক্রমাগত অধ্যবসায়, ক্রমাগত চেষ্টা করেও সেই কণ্ঠ আনার চেষ্টাতে ব্যর্থ হচ্ছিলাম। কিন্তু কিছুটা জেদ চেপে বসলো মাথায়, আমাকে আগের যে মিষ্টি কণ্ঠ যেটা শুনে সবাই প্রশংসা করতেন, আমাকে সেই কণ্ঠে আবার গাইতে হবে। এই অবিরাম চেষ্টার ফলে একটা সময় এলো যখন আমি বুঝতে পারলাম যে আমি সেই আগের কথা বলার কণ্ঠ যদি আমার মোটা হয়ে গিয়েছে তখন অনেক মানে অনেকটাই কর্কশ সেই সময় বয়ঃসন্ধির সময়, কিন্তু আমি যখন গাইছি আমি কিন্তু সেই চিকন কণ্ঠটাতে সুর লাগাতে পারছি এবং আমি সুরে দাঁড়াতে পারছি। তখন শুরু হলো আরও অধ্যবসায়, কঠিন অধ্যবসায়, আমাকে যেভাবেই হোক আগের কণ্ঠে আমাকে গান গাইতে হবে এবং শুধু তাই নয়, আরও ভালো করে গাইতে হবে। এই প্রচেষ্টারই রূপায়ণ ঘটলো যখন আমি প্রথম আমার মঞ্চে আত্মপ্রকাশ বা বহিঃপ্রকাশ ঘটলো, সেটি 1981 সাল, আজ থেকে প্রায় 43-44 বছর আগের কথা। এবং সেখানে কিন্তু আমি কথা বললাম আমার সেই সময়কার যে কণ্ঠ, পুরুষ কণ্ঠ, এবং সঙ্গীত পরিবেশন করলাম না এখনও পর্যন্ত।
এখানে একটা প্রশ্ন আপনাকে করব যে আপনি একদিকে আপনার এই যে একটা ভেতরের চেষ্টা বা ভেতরের একটা উদ্যোগ, সেটাকে আপনি কন্টিনিউ করেছেন, পাশাপাশি মানে আর্থিক রোজগারের জন্য আশা করি আপনাকে চাকরিও করতে হয়েছে। ফলে এই দুটো বিষয় তো একসাথে জীবন মানে জীবন ধারণের ক্ষেত্রে নিয়ে যাওয়াটা অনেক কঠিন, কিভাবে সামলালেন?
ভীষণ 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 শক্ত একটি কাজ। ঘটনাচক্রে আমি আবার যেহেতু ক্লাসে একটু ভালো ছেলেদের মধ্যে পড়তাম, মানে ফার্স্ট বয় ছিলাম, সেই কারণে পড়াশোনার চাপটাও ভীষণ রকমের ছিল। বিশেষ করে বাড়িতে একটা বিষয় ছিল যে গান গাইতে গিয়ে পড়াশোনার ক্ষতি হয়ে যাবে না তো, এই একটা চ্যালেঞ্জ সবসময় কাজ করতো ভিতরে। এবং এই চ্যালেঞ্জটা আমাকে আরও ভালো করে গাইতে এবং পাশাপাশি আরও ভালো করে পড়াশোনা করতে আমাকে সাহায্য করেছে। কিন্তু কষ্ট হয়েছে, অনেক চাপ, অনেক মানে চ্যালেঞ্জ নিতে হয়েছে। আমি মাধ্যমিক পাশ করলাম, হায়ার সেকেন্ডারি পাশ করলাম এবং তারপরে এখন যে প্রফেশনে আছি সেই প্রফেশনের জন্য মানে পড়াশোনা শুরু করলাম এবং পাশাপাশি গানের পাশাপাশি পড়াশোনাটাকে সমান তালে চালিয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা রইল। এবং মাঝে মাঝে কিছুটা অবসাদ আসতো যে মনে হয় কোনোটাই ঠিকমতো পারছি না, কিন্তু একটা শক্তি আমাকে কোনোভাবে আমি পেয়েছি, সেটা ঈশ্বর বলুন, উপরওয়ালা বলুন, সেই শক্তি কিন্তু আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছে এবং দুটোর মধ্যে একটা ব্যালেন্স করে চলার চেষ্টাতে আমি সফল হয়েছি, এটা বলতে পারি।
এই জায়গায় দাঁড়িয়ে আরও একটা প্রশ্ন স্বাভাবিকভাবে সামনে আসে যে আপনি পরিবারের তরফ থেকে কতটা, পরিবারের সাহায্য কতটা পেয়েছেন, এটা যেমন একটা পার্ট, এবং এই যে দুটো বিষয়কে আপনি চালাতে গিয়ে পরিবারের ক্ষেত্রে আপনি কতটা সময় দিতে পেরেছেন?
আসলে পরিবারে আমার যে পারিবারিক সদস্য যারা, আমার স্ত্রী, আমার এক কন্যা এবং আমার পুত্র, এরা বরাবর আমার পাশে থেকেছে বলেই আমি এখনও পর্যন্ত এই 44 বছর এই গান চালিয়ে যেতে পারছি। ভীষণভাবে কোঅপারেট করেছে। আমি অ্যাকচুয়ালি আমার গানের ক্রিটিক বলা যায় ওরাই। আমি যে কোনো গান গাওয়ার আগে ওদেরকে শোনাই, ঠিক লাগছে, সুরে যাচ্ছে, আমার কি গানটা গাওয়া উচিত হবে, ওদের কাছ থেকে সবসময় ওদের মতামত নিই এবং ওরা প্রতিনিয়ত আমার গানের সামনে হয়তো অ্যাডমায়ারার নয়, কিন্তু পিছনে সবসময় সাপোর্ট আমি পেয়েছি ফ্যামিলির, যেটা না পেলে হয়তো আমি সুষ্ঠুভাবে চালাতে পারতাম না। কারণ দুটোকে চাকরি <clears throat> কর্মক্ষেত্রে ভীষণ একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলে তার সঙ্গে গান বাজনা চালিয়ে যাওয়া একেবারেই সম্ভব হতো না যদি না আমি আমার পরিবারের থেকে সহযোগিতা পেতাম।
আমরা দেখেছিলাম বা আমার যতটুকু ধারণা বা যতটুকু মনে আছে যে একমাত্র বোধহয় কিশোর কুমার তিনি পুরুষ কণ্ঠে এবং নারী কণ্ঠে একসাথে একটি সিনেমায় গান গেয়েছিলেন, এবং তারপর কোনো পুরুষ গায়ক এই ধরনের জিনিস করেছেন বলে অন্তত সেই অর্থে আমার মনে নেই। অন্যদিকে আমরা মহিলাদের ক্ষেত্রে দেখেছি যখন শিশু শিল্পীদের গলার কোনো গান, সেখানে অনেক সময় মহিলাদের কণ্ঠস্বর থাকে, যেটা আপনি বলছিলেন যে চিকন ছিল যখন আপনার গলা। তো আপনি এই জিনিসটা যখন করছেন সেখানে দাঁড়িয়ে আপনার পুরুষ কণ্ঠের গান করতেও ইচ্ছে হয়েছে কি কোনো সময়?
হ্যাঁ, প্রথমে বলি, আপনার প্রথম প্রশ্ন ছিল যেটা, সেটা হচ্ছে যে আমার আগে আর কারা কারা করেছেন। অ্যাকচুয়ালি আমি যখন খুব ছোট, যখন এই শুরু করলাম এইভাবে, তখন কিন্তু কাঞ্চন সাহা, তিনি ভীষণ বিখ্যাত একজন দ্বৈত কণ্ঠের শিল্পী ছিলেন, ভীষণ ভীষণ বিখ্যাত ছিলেন। এই কারণেই অনেক বড় বড় শিল্পীদের, বোম্বে এবং কলকাতার বড় বড় শিল্পীদের সঙ্গে একসঙ্গে উনি মঞ্চ শেয়ার করেছেন। এখনও উনি আছেন, আমাদের ভাগ্য যে এখনও উনি আছেন, কিন্তু হয়তো গান বাজনার সঙ্গে অতটা যুক্ত নন। আমার অনেকখানি প্রেরণা ছিল কিন্তু যেমন কারা গায় এটা জানতে গিয়ে দেখলাম সেই মুহূর্তে একমাত্র কাঞ্চন সাহারই আমি নাম পেয়েছিলাম। তারপরে আমি যখন শুরু করলাম, আমার পরে আমি দেখতে থাকলাম আরও বেশ কিছু শিল্পী তারা শুরু করেছেন এই পুরুষ এবং মহিলা কণ্ঠে, কেউ কেউ শুধুমাত্র মহিলা কণ্ঠে, এবং তাদের মধ্যে কেউ কেউ তো ভীষণ ভালো গায়। তবে আমার সমসাময়িক বলতে কাঞ্চন সাহার পরে কিন্তু আমি যতদূর জানি তাতে করে আমি শুরু করেছি কাঞ্চন সাহার পরে, তারপরে এখন অনেকেই গাইছেন এই গান। আর দ্বিতীয় প্রশ্ন ছিল
পুরুষ কণ্ঠে কোনো সময় গান গাওয়ার ইচ্ছে করে?
অবশ্যই। আসলে কি, আমি ঘরে যখন গুনগুন করে গাইতাম তখন গাইতাম হচ্ছে মূলত শ্যামল মিত্র, পিন্টু ভট্টাচার্য, হেমন্ত মুখোপাধ্যায়ের গান মাঝে মাঝে, কিন্তু শ্যামল মিত্র এবং পিন্টু ভট্টাচার্য আমার ভীষণ প্রিয় শিল্পী, তাদের গান আমি ঘরে গুনগুন করে গেয়েছি। কিন্তু একটা সময় আমার মনে হলো যে ক্ল্যাশ হতে পারে দুটো কণ্ঠের মধ্যে, কারণ পারফেকশান, গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান গাওয়ার ক্ষেত্রে পারফেকশান একটা ভীষণ বড় ফ্যাক্টর। এখানে মানুষের কানে এমনভাবে গানগুলো ঢুকে আছে, কোথাও একটুখানি সুরের বিচ্যুতি হলে কিংবা যদি ঠিকমতো না শোনা যায় কানে, তাহলে কিন্তু একটা খারাপ লাগার বিষয় তৈরি হবে। আমি সেই আশঙ্কা থেকেই গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান আমার সাধ্যমতো আরও ভালো করে গাওয়ার উদ্দেশ্যেই কিন্তু আমি পুরুষ কণ্ঠটা আর ব্যবহার করি না গানের ক্ষেত্রে। আমি একেবারেই আগে যদিও বা গুনগুন করে গাইতাম, এখন আমি কিন্তু সেটিও করি না। একমাত্র গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় এবং অন্যান্য যে সমস্ত মহিলা শিল্পী বিখ্যাত আছেন, আমি তাদের গানও কিছু কিছু করি। আমার যারা ইউটিউব দেখেন তারা দেখতে পাবেন আমি অন্য শিল্পীদেরও গান কিছু করেছি, অবশ্যই মহিলা শিল্পী। যে কারণে আমি পুরুষ কণ্ঠের গানটা করি না, যাতে করে এই গানের পারফেকশানে কোনো রকমের প্রভাব যাতে না পড়ে।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে যাদু বাছা ধন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। দেব যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহরি নাম রাখে অর্জুন সবীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখি ভক্ত শ্রীরাম।
আপনি মহিলা যে কণ্ঠ, সেই কণ্ঠের গান গাইছেন, এটা তো অনেক সময় আমাদের যে ধরনের সমাজ, একটা বাঁকা চোখে দেখারও বিষয় থাকে যে মেয়েলি গলায় কেন গান গাওয়া, এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, বা সেটা যদি হয়ে থাকেন কিভাবে ওভারকাম করেছেন?
এই দিক থেকে আমি ভীষণ রকমভাবে সৌভাগ্যবান বলবো। আসলে গান শুধু তো একজন শিল্পীর কণ্ঠে যখন গান পরিবেশিত হয়, সেই শিল্পীর যেমন কণ্ঠমাধুর্য, তার গান পরিবেশনের ভঙ্গিমা এবং পাশাপাশি তার কথা বলা, বাচন, তার চলাফেরা, সব মিলিয়ে একটা শিল্পীর প্রতি একটা ধারণা বা শ্রদ্ধা বা ভালোবাসা বা তৈরি হয়। এবং আমার যেহেতু আর একটা প্রোফাইল, গানের বাইরেও আমার একটা অন্য প্রোফাইল রয়েছে, যে আমি সরকারি একটি পদে কর্মরত এই মুহূর্তে, এবং আমার গান পরিবেশনের সময় আমার এক্সপ্রেশন, আমার গানের বাইরে যে সমস্ত কথাবার্তা, সেইখানে আমার কখনো মানে আমার মনে হয়েছে যে শ্রোতাদের মনে হয় এই দিক থেকে খুব একটা সমস্যার জায়গা তৈরি হয়নি যে কেন মেয়েলি কণ্ঠে গাইছে। তবে সমালোচনা তো অবশ্যই, আমার যে সোশ্যাল মিডিয়াতে আমার যে সমস্ত গান আমার দেওয়া হয় সেখানে কিছু বক্রোক্তি থাকে, সেটা খুব সামান্য, আমি যদি 100 জনের মধ্যে হয়তো একজন বা দুজন, কিন্তু সেটাকেও আমি welcome করি। আমি মনে করি এই ধরনের সমালোচনা আমার এগিয়ে চলার জন্য দরকার, এটাই আমি মনে করি।
একটা জিনিস জিজ্ঞেস করবো যে আপনি যার <clears throat> কণ্ঠের বেশিরভাগ গান, যার কণ্ঠের গান সন্ধ্যা মুখোপাধ্যায়, তার সঙ্গে তাকে আপনার কাজ দেখাতে পেরেছেন? সামনাসামনি দেখা হয়েছিল?
এটা আমার একটা মানে চরম দুর্ভাগ্যের কথা যে ওর পা ছুঁয়ে আমি প্রণাম করতে পারিনি। কিন্তু এরকম হয়েছে, ওর অনুষ্ঠান তো অনেক শুনতে গেছি, আবার এরকমও হয়েছে কিছু অনুষ্ঠানে, অন্তত দুটি অনুষ্ঠান এরকম হয়েছে, উনি গান গেয়ে বেরিয়ে গেছেন, তারপরে আমি গেছি সেই অনুষ্ঠানে, আমাকে একটা বা দুটো গাইতে হয়েছে, বা আগের দিন উনি গিয়েছেন, পরের দিনই সেই একই মঞ্চে আমি গিয়েছি। উনি কিন্তু ওর যে মিউজিশিয়ানসরা তাদের কাছে উনি ইচ্ছা প্রকাশ করেছেন যে একটি ছেলে এরকম গায়, আমার গান শুনেছি, একবার ওকে নিয়ে আসিস তো। নিয়ে আসিস তো বলা, এটাই আমার কাছে আমার সারা জীবনের একটি পাথেয় হয়ে গিয়েছে, সৌভাগ্য আমার পরম।
কোথাও আপনি একজন একলব্য ছাত্র বলেন।
সেটা ওইভাবে বলতে পারবো না, কিন্তু ওর মানে ওর কণ্ঠ দিয়ে আমার কথা বেরিয়েছে, আমার সম্বন্ধে উনি খোঁজ নিয়েছেন, এটাই তো আমার মনে হয় আমার মানে মানব জনম সার্থক হয়েছে। কিন্তু ওই বললাম চরম দুর্ভাগ্য যে সামনে গিয়ে ওর সামনে গিয়ে দাঁড়ানো বা ওর পা ছুঁয়ে প্রণাম করা, এই সৌভাগ্যটা আমার হয়নি।
আমি শেষ প্রশ্ন করব যে <clears throat> আগামী দিনে আর কি পরিকল্পনা রয়েছে?
আসলে আমাকে আমার যারা শ্রোতা রয়েছেন, আমার গান যারা পছন্দ করেন, তারা আমাকে বলেন যে তখন তো স্টিরিওফোনিক সাউন্ড ছিল না, সন্ধ্যা মুখার্জির এরকম অনেক গান আছে অনেক পুরনো, ওরা আমাকে, আমার শ্রোতারা আমাকে বলেন যে আপনি সেই সব গানগুলোকে যদি এই এখনকার সাউন্ড সিস্টেমে নতুন করে যদি আবার তৈরি করে রিমেক করতে পারেন, তাহলে আমরা যেমন নতুন ঝকঝকে সাউন্ড সিস্টেমে আবার সেই ভালো সুন্দর গানগুলো শুনতে পাবো, পাশাপাশি আপনি কিছু মৌলিক গানও করুন, মানে অর্থাৎ সন্ধ্যা মুখার্জির কণ্ঠ কিন্তু নতুন গান, এবং সেটা কিন্তু আমি করেওছি। আমি আমার এই বছরই পুজোতে একটি গান বেরিয়েছে, একদম মৌলিক গান, হঠাৎ করে শুনলে অনেকেই একটু নস্টালজিয়ার মধ্যে চলে যেতে পারেন, একদম নতুন গান, কিন্তু খুব পছন্দ করছেন।
অনেক ধন্যবাদ অনিমেষবাবু কথা বলার জন্য। আমরা কথা বললাম অনিমেষ শিকদারের সঙ্গে এবং বেশ কিছু পরিকল্পনা রয়েছে আগামী দিনে, তবে কোথাও একটা মনে খারাপ লাগাও রয়েছে যে সন্ধ্যা মুখোপাধ্যায়ের সঙ্গে সরাসরি সম্মুখ সাক্ষাৎ হয়তো তার হয়নি, কিন্তু যদিও তার যে কাজ, সেই কাজের বলা যায় যে সন্ধ্যা মুখোপাধ্যায়কে তার তরফ থেকে যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা তিনি কিন্তু জানিয়ে যাচ্ছেন তার কণ্ঠ দিয়ে, সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠ।